আসলাম ভাই, এ কি করছেন? রোজার মাসে এইভাবে খাচ্ছেন লুকিয়ে লুকিয়ে, তুমি ঠিক করছেন? ঘর থেকে খাবার নিয়ে যে বাইরে খাচ্ছ, ছি আসলাম ভাই, ছি।
ছি ছি ছি
ছি ছি ছি ছি ছি।
রোজার মাসে এরকম করা ঠিক হচ্ছে না।
ছি ছি ছি।
আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে, এটা করা ঠিক হচ্ছে না, একদম ঠিক হচ্ছে না।
এদের মতো লোকের সঙ্গে কথা বলে আমাদের ভুল হয়েছে, চল পালিয়ে এখান থেকে।
চ চ চ।
বিশ্বনাথ,
তুমি আমাকে এভাবে কদিন খাওয়াবে?
এই দুনিয়াতে তোর আমি ছাড়া আর কেউ আছে তুই তোকে অন্য কেউ খাওয়াবে? লে চুপচাপ খাবো কি না?
তুমি খাবে নাই?
না, আমি রোজা রেখেছি, আমি আমার খাওয়া যাবে না, তুই খা।
তুই আমাকে দেখেছিস? এটা আমার গ্যারেজ, অনাথ আশ্রম নয়।
কার্তিক, একখাকে ছেলেটাকে খেতে দে দে।
খাওয়া দাওয়া হয়নি, টাইম পেরিয়ে গেছে। চো চো, গুটো গুটো, কাজে লাগ কাজে লাগ। সবাই শুনে নে।
এরপরে দ্বিতীয়বার জানো না কোনো আতঙ্কবাদী জানো না আসে।
শুন কার্তিক, সব মুসলমানরা আতঙ্কবাদী হয় না, তোর মতন মানসিকতা যাদের থাকে না তারা আতঙ্কবাদী হয়। আর শুন
দাদা, ছাড়ো ছাড়ো ছাড়ো।
কি হলো বিশ্বনাথ? বিশ্বনাথ কি হলো? উঠ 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 উঠ, উঠ।
ভালোই তোর মামা মরে গেছে, বেঁচে থাকলে আজকে দেখে আফসোস করতো যে তুই কেমন মুসলমানের সাথে বন্ধু বানিয়েছিস।
কার্তিক।
ও আসলাম ভাই, শোনো শোনো শোনো, তোমার সঙ্গে কিছু কথা ছিল।
কথা ছিল আমার সাথে?
হ্যাঁ চলো ওখানে বসে সামনেটাতে।
চলো এখানে বসি। কি বলছিলে বলো?
বলছি তুমি মুসলমান হয়ে একটা হিন্দু ছেলের সঙ্গে বন্ধু করেছো, তোমার ধর্ম বলতে কিছু নাই নাকি? আমি তো ভাবছি কি করে বন্ধু হলো আপনার।
এ কি হলো কি হলো কি হলো কি আর মরে গেছে মরে গেছে। তোরা কি ভেবেছিস কি এরকম দেখছিস?
আসলাম ভাই, ও আসলাম ভাই,
হ্যাঁ
এই হিন্দুরা।
তুই আর ওই কার্তিকের মধ্যে একটুকু পার্থক্য নাই। ওদের মানসিকতা এত নিচু জাতি, এত খারাপ। খুদা হাফিজ। বিশ্বনাথ, ভাই বিশ্বনাথ, শুনছুন এমনি শুনছুন। লের খাবারটা নিয়ে যা, যা খেলে খেলে যা।
আবার এসছিস? কালকে দেখলি তো কি হলো?
ও তুই টেনে কিছু করি না, যা তো খেলে যা, যা যা খেলে যা।
তুই খাবি নাই?
না আজকে আমার রোজা আছে।
আজকে রোজা রেখেছিস?
হ্যাঁ আজকে রোজা রেখেছি। আজকে আজকে তো লাস্ট রোজা না, আজকের দিনটা ইফতারিটা তোকে করতে হবে কিন্তু ভাই, ঠিক আছে? হ্যাঁ তোকে করতে হবে।
আমাকে ইফতারিটা করাতে হবে?
আমি আসছি, আমার টাইম হয়ে গেছে, আমি নামাজ আসছে।
ঠিক আছে মালিক আসছি।
কি হয়েছে তোর? আয় আয় ভেতরে আয়। কি হয়েছে বল?
আমার এক মাসের বেতন চাই এক্সট্রা।
তুই তো এক মাসের বেতন নিয়ে রেখেছিস,
আগে যেটা নিয়ে রেখেছি ওটা লয়, আবার দাও, আমি ওভার টাইম কাজ করে সুদে দেবো।
ভেবে দেখ ওভার টাইম কিন্তু রাত বারোটা অব্দি হয়।
ঠিক আছে আমি ম্যানেজ করে নেবো।
এই শোন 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 শোন,
বলো।
পয়সা নিয়ে কি করবি তো?
আমার কিছু কাজ আছে।
কি কাজ? সত্যি করে বল কি কাজ?
আমার এক বন্ধু আছে না, আসলাম, ওরা আজকে ইফতারি করাতে হবে আমাকে।
কি বললি শয়তান? হ্যালো, কোথায়? কি করে? ও আমি এখন আসছি, এখন আসছি। ডাক্তারবাবু আমার বেটা কোথায়?
অ্যাক্সিডেন্টের জন্য আপনার ছেলের এ নেগেটিভ রক্তের খুব দরকার, যত সম্ভব তাড়াতাড়ি নিয়ে আসুন।
ও ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি।
মাত্র এই কটা টাকা রয়েছে, কি করে ওকে ইফতারি করাবো? আপনার গাড়িতে কি হয়েছে?
স্টার্ট হচ্ছে না, একটু দেখুন।
স্টার্ট হচ্ছে না?
না
আপনার গাড়িটা ঠিক হয়েছে, দেখুন, চেক করে দেখুন। ঠিক আছে, ঠিক আছে, ও কোনো অসুবিধা নাই।
ঠিক আছে। হ্যাঁ কত হলো?
দেন আপনি যেটুকু ভালোভাবে বুঝবেন। ও এইদিকে দেখা।
দাদু আমার ছেলেকে বাঁচার রক্ত জোগাড় করতে পারিনি, প্লিজ।
চিন্তার কোনো কারণ নেই, আপনার ছেলে এখন সুস্থ আছে।
তাহলে কে রক্ত দিল?
একটা মুসলিম ভাই এসেছিল, সে এসে আপনার ছেলেকে দেখে রক্তটা দিয়ে গেল।
ধন্যবাদ ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ।
কি হলো তো, কি হলো?
আমি তোর ইফতারির ব্যবস্থা করতে পারিনি আজকে।
এই তোদের কি হলো? ইফতারের টাইম হয়ে গেছে, চল আয় আয়। আজান দিচ্ছে রে, ইফতারটা কর।
সব ধর্ম নির্বিশেষে আমরা হচ্ছি ভারতীয় এবং আমরা মানুষ।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.